নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও মা সারদা দেবীর কথা নিয়ে আলোচনা করতে এলাম। গত কয়েকদিন ধরে আমরা শুনছি শ্রীরামকৃষ্ণের শক্তি মা সারদা দেবী। মাকে যদি ঠাকুর আমাদের কাছে না চেনাতেন তাহলে আমরা চিনতাম না, কারণ ঠাকুর এবং মা ছিলেন অভেদ। ঠাকুর ভগবান এবং মা ভগবতী, কিন্তু তারা এই জগতে লীলা করবার জন্য স্বেচ্ছায় দারিদ্রতা, দুঃখ, শোক, কষ্ট বরণ করে নিয়েছেন। তারা জন্ম নিয়েছেন এমন দরিদ্র পরিবারে যে যেখানে নিত্য দারিদ্রতা বিরাজমান, কিন্তু সততার সঙ্গে কিভাবে জীবন যাপন করতে হয় তা তারা শেখাচ্ছেন তাদের নিজের জীবন দিয়ে, এবং সেজন্যই তাদের আশা দুজনেরই। তো ঠাকুর মাকে আমাদের সামনে দেখিয়ে দিয়ে গেলেন যে স্বয়ং মা কে। তিনি যদি না চেনাতেন আমরা চিনতে পারতাম না। গত কয়েকটি পর্বে আমরা সেগুলো শুনলাম, খুবই ভালো লাগলো ঠাকুরের সমস্ত কথা, মায়ের কথা। গতকাল যেখানে শেষ করেছিলাম, কৌতুকপ্রিয় শ্রীরামকৃষ্ণ অনেক সময় লঘু পরিহাসের মাধ্যমেও ভক্তদের কাছে শ্রী মায়ের দৈবী স্বরূপের পরিচয় দিয়েছেন। তার দুটি দৃষ্টান্ত আমরা এখানে পাচ্ছি। তার একটি দৃষ্টান্ত হল ঠাকুর মায়ের শিষ্য গৌরীমা। গৌরীমাকে ঠাকুর একদিন জিজ্ঞাসা করলেন, গৌরী, তুই কাকে বেশি ভালোবাসিস? গৌরীদাসী একটা শ্লোক বললেন, রাই হতে তুমি বড় নও হে বাঁকা বংশীধারী, লোকের বিপদ হলে ডাকে মধুসূদন বলে, তোমার বিপদ হলে পরে বাঁশিতে বলো রাই কিশোরী। এই গানের মাধ্যমে গৌরীমার উত্তরের তাৎপর্য সহজেই অনুমেয়। শ্রীমা লজ্জায় তখন গৌরীমার হাত চেপে ধরলেন। শ্রীরামকৃষ্ণ হার মেনে তাৎপর্যটিকে স্বীকার করে হাসতে হাসতে সেখান থেকে বিদায় নিলেন। অন্য একদিন এক মহিলা অত্যন্ত কাতরভাবে শ্রীরামকৃষ্ণের কাছে এসে জানালেন যে তার তার বিপথগামী স্বামীর আচরণে তার জীবনে এবং পরিবারে এক ভয়ানক অশান্তি এসে উপস্থিত হয়েছে। তিনি শ্রীরামকৃষ্ণের কাছে আকুতি জানালেন যে যদি শ্রীরামকৃষ্ণ দয়া করে কোনো দৈব ওষুধ দিয়ে তাকে দেন তাহলে তিনি এই বিপদে রক্ষা পান। মহিলাটি সাধক হিসাবে শ্রীরামকৃষ্ণের খ্যাতি শুনে এই প্রার্থনা জানাবার জন্য তার কাছে এসেছিলেন। শ্রীরামকৃষ্ণ সব শুনে মহিলাটিকে বললেন, সেখানে মানে নহবতে এক স্ত্রীলোক আছেন, তাকে তুমি সব খুলে বললে তিনি ঠিক ঠিক ওষুধ দেবেন।
তার এসব মন্ত্র ঔষধই জানা আছে, এ বিষয়ে তার শক্তি আমার চেয়ে বেশি। শ্রীরামকৃষ্ণের পরামর্শ অনুসারে মহিলাটি নহবতে গেলেন। শ্রীমা তখন পূজায় বসেছেন। মহিলাটি শ্রীমাকে তার করুণ কাহিনী এবং শ্রীরামকৃষ্ণের পরামর্শের কথা বললেন। সব শুনে শ্রীমা বুঝলেন যে শ্রীরামকৃষ্ণ মজা করছেন। তিনি সরলভাবে মহিলাটিকে বললেন, আমি তো কিছু জানি না বাছা, তিনিই ওষুধ জানেন, তুমি তাঁরই কাছে যাও। মহিলাটি শ্রীরামকৃষ্ণের কাছে গেলেন। শ্রীরামকৃষ্ণ বুঝলেন কৌতুক জমেছে, তাই তাকে আবার নহবতে পাঠালেন। করুণাময়ী জননী সরল বিশ্বাসে নিজের অক্ষমতা জানিয়ে মহিলাটিকে বুঝিয়ে সুঝিয়ে পুনরায় শ্রীরামকৃষ্ণের কাছে যেতে বললেন। এইভাবে বার তিনেক যখন শ্রীরামকৃষ্ণের কাছ থেকে মহিলাটি ফিরে এলেন, তখন শ্রীমা পূজার একটি বেলপাতা মহিলাটির হাতে দিয়ে স্নেহপূর্ণ স্বরে বললেন, বাছা, এইটি নিয়ে যাও, এতেই তোমার বাসনা পূর্ণ হবে। মহিলাটি আশ্বস্ত হয়ে পরিপূর্ণ মন নিয়ে ঘরে ফিরে গেলেন। অচিরেই শ্রীমায়ের আশীর্বাদ সফল হয়েছিল। মহিলাটির বিপথগামী স্বামীর শুধু যে চরিত্র সংশোধিত হয়েছিল তাই নয়, তিনি শ্রীরামকৃষ্ণের পার্ষদবৃন্দের অন্তর্ভুক্ত হয়েছিলেন। লক্ষণীয় এই যে এই ঘটনার মাধ্যমে শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মায়ের লোকজননী সত্তার উন্মোচন করলেন এবং শ্রীরামকৃষ্ণের অবর্তমানে যে মহাব্রত সাধনের জন্য তিনি দৈব নির্দিষ্ট ছিলেন, কৌশলে তার অঙ্গীকার শ্রীমাকে দিয়ে তিনি করিয়ে নিলেন। এই মহিলাটি হলেন কালীপদ ঘোষের স্ত্রী, যাকে আমরা রামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে দানা কালী নামে জানি। শ্রীরামকৃষ্ণ জানতেন যে যুগ প্রয়োজন সাধনের জন্য তার আবির্ভাব, তাতে তার লীলাসঙ্গিনী সারদা দেবীর ভূমিকা তার চেয়ে কোনো অংশে কম নয়, হয়তো বেশি। তিরোধানের আগে তাই তিনি বারবার সে বিষয়ে সারদা দেবীর দৃষ্টি আকর্ষণ করেছেন। শ্রীমায়ের গুরুশক্তিকে উদ্বুদ্ধ ও কর্মপরিণত করে তার জীব উদ্ধার ব্রত রূপ সমা অসমাপ্ত কার্যভার সারদা দেবীর উপর অর্পণ করার পটভূমি রচনা করেছিলেন শ্রীরামকৃষ্ণ কাশীপুরে তার শেষ অসুখকে অবলম্বন করে। সেখানে তিনি যখন মহাপ্রস্থানের জন্য প্রস্তুত হচ্ছেন, সে সময় একদিন শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে অনুযোগ করে বললেন, তুমি কি কিছু করবে না? নিজেকে দেখিয়ে এই সব করবে? নারীসুলভ দ্বিধা এবং লজ্জাবশত শ্রীমা উত্তর দিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি?
শ্রীরামকৃষ্ণ তৎক্ষণাৎ ব্যগ্রভাবে বলে উঠলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। আর একদিন শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হয়ে সারদা দেবীকে বললেন, দেখো, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। সারদা দেবী বললেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হবে? কিন্তু শ্রীরামকৃষ্ণ ভাবাবস্থায় নিজেকে দেখিয়ে বলে যেতে লাগলেন, এ আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। এই যে কলকাতার লোকগুলো ঠাকুর বললেন, এখানে কিন্তু ঠাকুর শুধুমাত্র কলকাতার লোকের কথা বলছেন না, সারা বিশ্বব্যাপী মানুষের কথা বলছেন, যারা নানা রকম ত্রিতাপ দগ্ধ হয়ে ছটফট করছে, যন্ত্রণায় কাতরাচ্ছে, তাদের জন্য একমাত্র আশ্রয়স্থল অসহায় যারা, পিতৃমাতৃহীন, অনাথ, প্রত্যেকের জন্য, যে পতিত, যে দরিদ্র, সকলের জন্য ঠাকুর আর এবং মা সবার জন্য রয়েছেন। আর সেই সারদা দেবীকে সেই জন্যই ঠাকুর বলছেন যে তোমাকে অনেক কিছু করতে হবে কলকাতার লোকগুলোর জন্য, তারা পোকার মতো কিলবিল করছে। এই পোকার মতো কিলবিল করছে কি না অন্ধকারে, অন্ধকারে পোকার মতো কিলবিল করছে কি না, যে তাদের যে যন্ত্রণা, যন্ত্রণায় তারা ছটফট করছে, নানা বিপথগামী তারা হচ্ছে। এই যে বিপথগামী এক মহিলার স্বামীকে সারদা দেবীর দেওয়া একটা বেলপাতাতেই তিনি ফিরে এলেন ঠিক পথে। তো সেই জন্য মাকে তিনি সেই লোকজননী হিসাবে কিন্তু ঠাকুর প্রতিষ্ঠিত করে যাচ্ছেন। এবং তিনি কি বলছেন যে তোমাকে এর অনেক বেশি করতে হবে। আবার কখনো কখনো এই বলেও সজাগ করে দিতেন, শুধু কি আমারই দায়, তোমারও দায়। পরবর্তীকালে শ্রীমা বলেছেন, যখন ঠাকুর চলে গেলেন আমারও ইচ্ছা হলো আমিও চলে যাই। তিনি দেখা দিয়ে, মানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেখা দিয়ে বললেন, না তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো অনেক কাজ বাকি। এই যে জগৎ জননী আর ঠাকুর, এই দুজনের যে দায়ভার তারা নিয়েছেন, কি দায়ভার না এই জগৎকে উদ্ধার করা, জগতের সমস্ত মানুষকে পথ দেখানো। শ্রীমায়ের জীবনের রহস্যটি শ্রীরামকৃষ্ণ অবগত ছিলেন। শ্রীমাকে তাঁর স্বরূপ স্মরণ করিয়ে দিয়ে এবং নিজের অসমাপ্ত কাজের ভার তার উপরে অর্পণ করে শ্রীরামকৃষ্ণ নিশ্চিন্ত হয়েছিলেন। তাই বোধহয় শ্রীমায়ের দক্ষিণেশ্বরে আগমনের প্রথম পর্বেই তাঁর তাঁর লীলা সম্পূরণ কর্তৃকে নিজ অন্তরের পূজা নিবেদন করে জগতের কাছে প্রতিষ্ঠিতা করার প্রয়োজন অনুভব করেছিলেন। ষোড়শী পূজার মধ্যে সেই প্রয়োজনই চরিতার্থতা লাভ করেছিল। এর মাধ্যমে শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে প্রথম প্রতিষ্ঠিত করেছিলেন বিশ্ব মাতৃত্বের বেদিতে। শুধু প্রতিষ্ঠার প্রয়োজনেই নয়, স্বামীজির ভাষায় যার আবির্ভাবে সমগ্র ভারতে এক নূতন যুগের সূচনা হয়েছে, সেই শক্তির আনুষ্ঠানিক উদ্বোধনও আবশ্যক ছিল। তাই ষোড়শী পূজার সময় শ্রী শ্রী মাকে দেবীর আসনে বসিয়ে শ্রীরামকৃষ্ণ প্রার্থনা মন্ত্র উচ্চারণ করেছিলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতো ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। ইহার মানে শ্রী শ্রী মায়ের শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। এবং পূজা শেষে দেবীর কাছে নিজেকে নিবেদন করে নিজের সমস্ত সাধনার ফল, জপের মালা প্রভৃতি সর্বস্ব তাঁর চরণে চিরকালের জন্যে সমর্পণ করেছিলেন। কোন দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে দেখতেন, ষোড়শী পূজাই সে সম্পর্কে শেষ কথা। জগতের সাধন ইতিহাসে এটি একক ও অনন্য দৃষ্টান্ত। শ্রীরামকৃষ্ণ রহস্য করে শ্রী শ্রী মা সম্পর্কে বলতেন, ছাই চাপা বেড়াল। বেড়াল ছাইয়ের গাদার মধ্যে শুয়ে থাকলে যেমন তার গায়ের রং সঠিক কিছু বুঝতে পারে না, তেমনি সংসারে আর পাঁচজনের মধ্যে শ্রীমা এমনভাবে সাধারণ একজন হয়ে থাকতেন যে তাঁর স্বরূপ সাধারণের অজ্ঞাত ছিল। শুধু সাধারণের কাছে কেন, শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদদের কাছেও। তাই স্বামী বিবেকানন্দ ক্ষোভের সঙ্গে গুরুভাইদের আমেরিকা থেকে লিখেছিলেন, মা ঠাকরুন কি বস্তু বুঝতে পারোনি, এখনো কেহই পারো না, ক্রমে পারবে। স্বামী প্রেমানন্দ লিখেছেন, শ্রী শ্রী মাকে কে বুঝেছে, ঐশ্বর্যের লেশ নাই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! শ্রী মায়ের সুদীর্ঘকালের দাড়ি এবং ভারী স্বামী সারদানন্দ শ্রী মায়ের সম্পর্কে তার ধারণা একটি গান গেয়ে মাঝে মাঝে প্রকাশ করতেন। তোর রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছি, হাসিব কি কাঁদিব তাই বসে ভাবিতেছি। বিচিত্র ভবের মেলা ভাঙো করো দুটি বেলা, ঠিক যেন ছেলে খেলা বুঝতে পেরেছি। এতকাল রহিলাম কাছে, বেড়াইলাম পাছে পাছে, চিনতে না পেরে এখন হার মেনেছি।
বাস্তবিক শ্রীরামকৃষ্ণ যদি শ্রীমা সম্পর্কে কিছু না বলে যেতেন, তাহলে শ্রীমা জগতের কাছে হয়তো চিরকালের জন্যে অবগুণ্ঠিতাই রয়ে যেতেন। শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদদের মুখে তাঁরই স্বীকারোক্তি পাওয়া যায়। মহাপুরুষ স্বামী শিবানন্দ বলেছেন, কি সাধারণভাবে তিনি থাকতেন, আমরা তাকে কি বুঝব? একমাত্র ঠাকুরই মাকে ঠিক ঠিক জেনেছিলেন। তাই স্বয়ং স্বামী ব্রহ্মানন্দ, যাকে শ্রীরামকৃষ্ণ নিজের মানসপুত্র বলতেন, স্বামীজি যাকে আধ্যাত্মিকতায় নিজের থেকেও বড় বলেছেন, তিনি বলতেন মাকে চেনা বড় শক্ত। ঘোমটা দিয়ে যেন সাধারণ মেয়েদের মতন থাকেন, অথচ মা সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতুম? অধুনা বাংলাদেশের আশ্রমে শ্রীমায়ের জন্মতিথি উপলক্ষে খোকা মহারাজ অর্থাৎ স্বামী সুবোধানন্দ মহারাজ একটি ভাষণ দিয়েছিলেন। সেখানে তিনি যে কথাটি বলেছিলেন, সেই ভাষণে খোকা মহারাজ বলেছিলেন, শ্রী শ্রী ঠাকুর ধর্মের ভাবে তন্ময় থাকতেন, পরনের কাপড়ের ঠিক থাকত না, লোকে পাগল মনে করত। একবার জয়রামবাটিতে শ্বশুরবাড়ির কাছে গিয়ে নাকি বাইরে বসেছিলেন। পাগল দেখবি বলে ভিন গায়ের এক সম্পর্কিত দাদা মাকে বাইরে ডেকে নিয়ে আসেন। তখন মা লজ্জিত হয়ে বলেন, উনি যে আমার স্বামী। তখন ঠাকুরকে বাড়িতে আনা হয়। রাত্রিতে আহারের পর ঠাকুর যে ঘরে ছিলেন সেই ঘরে প্রবেশ করে মা দেখেন খাটে কেউ নেই, কেবল একটা জ্যোতি সেখানে জমাট হয়ে রয়েছে। তা দেখে মা জোড় হাতে দাঁড়িয়ে রইলেন। রাত্রি অবসানে শ্রী শ্রী ঠাকুর সেই জ্যোতির মধ্যে থেকে বেরিয়ে, তুমি এই রূপে আবির্ভাব হয়েছ, বেশ বেশ বলে মাকে সাষ্টাঙ্গ প্রণাম করলেন। শুনেছি স্বামী সংবুদ্ধানন্দের ব্যক্তিগত ডায়েরিতেও এটি লিপিবদ্ধ আছে। সত্যি অসাধারণ। পৃথিবীর ইতিহাসে এরকম কোনো পুজো নেই যে স্বীয় স্ত্রীকে পুজো করছেন স্বামী, তাকে প্রণাম করছেন, তাকে নিজের সাধনার সর্বস্ব ফল উজাড় করে দিচ্ছেন, তাকে দেবীত্বে উন্নীত করছেন। মায়ের মধ্যে দেবী সত্তা তো ছিলই, কিন্তু সেই দেবী সত্তাকে ঠাকুর আমাদের সামনে পরিচয় করিয়ে দিয়ে গেলেন যে মা প্রকৃত কে, মায়ের স্বরূপ কি, মাকে স্মরণ করলে কি পাওয়া যায়, মাকে রুষ্ট করলে কি হয়, মাকে ভালোবাসলে কি হয়, মায়ের কাছে গিয়ে কিছু চাইলে কি পাওয়া যায়, সমস্ত কিছু খুঁটিনাটি ঠাকুর আমাদের বুঝিয়ে দিয়ে গেলেন। তাই তো তিনি শ্রীরামকৃষ্ণের শক্তি।
আজকে আমাদের এই শ্রীরামকৃষ্ণের শক্তির অন্তিম পর্ব হলো। আপনারা যারা এতদিন শুনেছেন, সত্যি গায়ে কাঁটা দেওয়া প্রত্যেকটি ঘটনা এবং ঠাকুরের এই যে লেখা, ঠাকুর যে কিভাবে পুঙ্খানুপুঙ্খভাবে মাকে দেখিয়ে দিয়ে গেছেন, এগুলো যদি আমরা না পড়ি তাহলে কিন্তু আমরা ঠাকুর মা সম্বন্ধে কিছুই জানব না। শুধু ঠাকুর মায়ের অনুরাগী হলে, শুধু ঠাকুর মায়ের আশ্রমে গিয়ে দীক্ষা নিলে হবে না, দীক্ষার সাথে সাথে তাদের এই বইগুলো পড়া বা তাদের এই লীলা কথাগুলো শ্রবণ করতে হবে। তাহলে আমাদের কি হবে? তাদের প্রতি ভালোবাসা বাড়বে, অনুরাগ বাড়বে, আর সেই ভালোবাসা অনুরাগই একটু একটু করে তাদের দিকে আমাদেরকে নিয়ে যাবে। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। যেতে যেতে বলবো, বেশি বেশি করে শেয়ার করুন। কেন বলছি, বারবারই একটা কথা বলি, তার একটাই কারণ যে আরও অনেক লোকে জানুক তাদের যে এই যে এরকম এরকম ধর্ম পৃথিবীর ইতিহাসে কোথাও নেই, এরকম ধর্ম কোথাও নেই যে শিব জ্ঞানে জীব সেবার ধর্ম, এরকম ধর্ম কোথাও নেই যে স্বীয় স্ত্রীকে এতটুকু অসম্মান করেন না। আবার অনুরূপভাবে আমরা দেখতে পাই স্ত্রীও স্বামীকে কতটা শ্রদ্ধা করেন। এই সম্পর্ক যদি প্রত্যেকটি ঘরে ঘরে থাকতো স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে বোধহয় আমাদের নিশ্চয়ই দাম্পত্য সম্পর্ক তো আমাদের প্রত্যেকেরই আছে এবং আমরা অতি সাধারণ মানুষ, কিন্তু ঠাকুর মায়ের থেকে যদি এতটুকু আমরা নিতে পারতাম, সেটা হলো তো সম্মান একে অপরকে দেওয়া। এই সম্মানটুকু যদি আমরা একে অপরকে দিতাম, তাহলে ঘরে ঘরে কিন্তু আজকে এই ডিভোর্স কথাটি পাওয়া যেত না। তারা কিন্তু দেখিয়ে দিয়ে গেছেন, শুধু আমরা যদি সেই দৃষ্টি দিয়ে দেখি, আমাদের দৃষ্টিটা সেটা হওয়া উচিত। আমরা সেই দৃষ্টি দিয়ে দেখি না বলেই হয়তো আমরা এতটা কষ্ট পাই। তাই আরও বেশি বেশি করে তাদের কথা শ্রবণ করতে হবে, তাদের বই পড়তে হবে, তাদেরকে জানতে হবে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।